নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সূর্য, আর আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয় নিয়ে, এক্টোপিক প্রেগন্যান্সি অর্থাৎ জরায়ুর বাইরে গর্ভধারণ। অনেক মহিলাই জানেন না যে এই সমস্যা কতটা মারাত্মক হতে পারে আর সময় মতো ধরা না পড়লে জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই আজকের ভিডিওটি আমি আপনাদের খুব সহজ ভাষায় বুঝিয়ে দেব এক্টোপিক প্রেগন্যান্সি কী, এর লক্ষণ, কারণ, চিকিৎসা, ঝুঁকির কারণ আর কীভাবে একে প্রতিরোধ করা যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। সাধারণত যখন একটা ডিম্বাণু অর্থাৎ ওভাম এবং শুক্রাণু অর্থাৎ স্পার্ম মিলিত হয় তখন তৈরি হয় জাইগোট। এই জাইগোট সাধারণত ফ্যালোপিয়ান টিউব দিয়ে নামতে নামতে জরায়ুতে অর্থাৎ ইউটেরাসে গিয়ে বসে, সেখানে বড় হয়ে বাচ্চা হিসাবে গড়ে ওঠে। কিন্তু কখনো কখনো এই নিষিক্ত ডিম্বাণুটা জরায়ুর বাইরে অর্থাৎ ফ্যালোপিয়ান টিউব এর ভেতর কিংবা ওভারি বা সার্ভিক্স বা এমনকি অ্যাবডোমেনের মধ্যে গিয়েও বসতে পারে। তখনই তাকে বলা হয় এক্টোপিক প্রেগন্যান্সি। সবচেয়ে সাধারণভাবে এটি ঘটে ফ্যালোপিয়ান টিউবের ভেতর, তাই অনেক সময় এটাকে tubal pregnancy ও বলা হয়ে থাকে। ফ্যালোপিয়ান টিউব বা অন্য জায়গায় বাচ্চা বড় হওয়ার জন্য তৈরি নয়, তাই সেখানে যখন ভ্রূণ অর্থাৎ এমব্রায়োটা বাড়তে থাকে তখন সেই জায়গা ফেটে যেতে পারে অর্থাৎ টিউব রাপচার, যার ফলে অতিরিক্ত রক্তপাত হয় এবং সেটা লাইফ থ্রেটনিংও হতে পারে। তাই একে আমরা মেডিকেল এমার্জেন্সি বলে থাকি। এখন প্রশ্ন হচ্ছে কেন এমন হয়? ফ্যালোপিয়ান টিউবের ভেতর ইনফ্লামেশন বা ক্ষতি, যেমন ধরুন পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, যা অনেক সময় সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন যেমন ক্ল্যামাইডিয়া, গোনোরিয়া এর থেকে হতে পারে। এতে টিউবের যে পথটা আছে সেটা সরু হয়ে যায়। দেন ধরুন আগে কোনো একটা সার্জারি হয়েছে, যেমন আগে কোনো ফ্যালোপিয়ান টিউব বা পেটে কোনো সার্জারি হলে স্কার তৈরি হয় যা টিউব ব্লক করতে পারে। দেন ধরুন আগে কোনো একটা এক্টোপিক প্রেগন্যান্সি হয়েছে, একবার হলে সেটার ঝুঁকি আরও বেড়ে যায়। দেন আইভিএফ বা কোনো অন্য ফার্টিলিটি ট্রিটমেন্ট হয়েছে, যেমন কিছু ক্ষেত্রে টেস্ট টিউব বেবি এর প্রক্রিয়াতেও এক্টোপিক প্রেগন্যান্সি হওয়ার রিস্কটা বেড়ে যায়। দেন ফিফথ কজে বলবো যে ধূমপান, সিগারেটের যে নিকোটিন আছে এগুলো টিউবের যে চলাচল অর্থাৎ যে সিলিয়ার মুভমেন্টটা আছে এটাকে কমিয়ে দিতে পারে। দেন বয়স, তিরিশ বছরের বেশি হয়ে গেলে এই ঝুঁকিটা একটু বেড়ে যায়। এক্টোপিক প্রেগন্যান্সির প্রথম দিকে যে লক্ষণগুলো এগুলো সাধারণত নর্মাল প্রেগন্যান্সির মতোই হয়, তাই অনেক সময় এটা বোঝা কঠিন। তবে এর কিছু ওয়ার্নিং সাইন্স আছে যা অবহেলা করা একদমই উচিত নয়, যেমন ধরুন পিরিয়ড মিস হওয়া বা গর্ভাবস্থার টেস্ট পজিটিভ হওয়া, কিন্তু তারপরও দেখা যায় যে পেটের নিচে বা একপাশে একটা তীব্র ব্যথা যা একদম হঠাৎ শুরু হয়, বা ধরুন হালকা বা অনিয়মিত একটা রক্তপাত যেটা আমরা বলি স্পটিং। দেন ধরুন মাথা ঘোরানো, দুর্বল লাগা, এমনকি জ্ঞান হারানো যদি টিউব ফেটে যায় ও রক্তপাত হয়। দেন ধরুন কাঁধে একটা ব্যথা, কনস্ট্যান্ট যে একটা রক্তপাত হচ্ছে তার কারণে আমাদের ডায়াফ্রাম ইরিটেট হয় এবং সেখান থেকে একটা রেফার্ড পেন কাঁধে যেতে পারে। তো এই লক্ষণগুলো দেখা দিলে এক মুহূর্তও দেরি করা উচিত নয় এবং ইমিডিয়েটলি হসপিটালাইজ করা দরকার। ডক্টররা সাধারণত কিছু টেস্ট আছে এগুলো করে এটা ডায়াগনোস করেন, যেমন ধরুন ফার্স্টে একটা প্রেগনেন্সি টেস্ট, যেখানে আমরা বিটা এইচসিজি লেভেলটা দেখি, রক্তে হরমোনের মাত্রা দেখা হয়। যদি গর্ভধারণ পজিটিভ হয় কিন্তু ইউটেরাসে কিছু না দেখা যায় তাহলে একটা সন্দেহ হয়। দেন আলট্রাসাউন্ড, যার মধ্যে আমরা টিভিএস অর্থাৎ ট্রান্সভ্যাজাইনাল আলট্রাসোনোগ্রাফি এটা করে দেখি যে গর্ভটা অ্যাকচুয়ালি কোথায় বসেছে।
যদি জরায়ু ফাঁকা থাকে কিন্তু টিউবে কিছু দেখা দেয়, তাহলে জানবেন সেটি এক্টোপিক। এক্টোপিক প্রেগন্যান্সির চিকিৎসা নির্ভর করে কতটা অগ্রসর হয়েছে তার উপর। যদি আর্লি স্টেজে হয় আর রাপচার না হয়, দেন মেথোট্রেক্সেট ইঞ্জেকশন দেওয়া হয়। এটা একটা ওষুধ যা ভ্রূণর বৃদ্ধি থামিয়ে দেয় এবং শরীরের ভেতর থেকে এটাকে অ্যাবজর্ব হয়ে যায়। তাই এই চিকিৎসায় সার্জারি দরকার হয় না, তবে নিয়মিত রক্ত পরীক্ষা করে বিটা এইচসিজি লেভেলটা দেখা হয়। দেন ধরুন যদি রাপচার্ড বা সিভিয়ার যদি একটা ব্যথা থাকে, তখন এমার্জেন্সি সার্জারি লাগে। আর এই সার্জারি দুই রকম হতে পারে, এক হচ্ছে ল্যাপ্রোস্কোপি আর একটা ল্যাপ্রোটমি। ল্যাপ্রোস্কোপি হলে যে ছোট ছিদ্র করে টিউব থেকে ভ্রূণটাকে তুলে ফেলা হয়, আর যদি ল্যাপ্রোটমি করা হয় দেন বড় করে কেটে অপারেশন করা হয় এবং সেখানে একটা কনস্ট্যান্ট ব্লিডিং হওয়ারও চান্স থাকে। আর যদি কখনো টিউব বাঁচানো যায় না, তখন স্যালপিনজেক্টমি করতে হয়, অর্থাৎ যে ক্ষতিগ্রস্ত টিউব আছে সেটাকে কেটে ফেলা হয়। দেন চিকিৎসার পর নিয়মিত ফলো আপ করা খুবই জরুরি এবং পরের বার প্রেগনেন্ট হওয়ার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। ঝুঁকির কারণগুলো একটু মনে রাখুন, যেমন আগে যদি কোনো একটা এক্টোপিক প্রেগনেন্সি হয়েছে বা পিআইডি বা যৌন কোনো সংক্রমণ যেমন এসটিআই বা ধরুন ধূমপান বা ইনফার্টিলিটি ট্রিটমেন্ট বা টিউবে সার্জারি বা জন্ম নিয়ন্ত্রণ কোনো অপারেশন বা যদি বয়স তিরিশ বছরের বেশি। তো এগুলো কিছু রিস্ক ফ্যাক্টর যেগুলো আমাদের মনে রাখতে হবে। এখন প্রশ্ন আসে, এটা কি প্রতিরোধ করা যায়? সব ক্ষেত্রে না, কিন্তু কিছু অভ্যাস আছে যেগুলো মেনে চললে ঝুঁকি কমানো যায়। যেমন ধরুন সুরক্ষিত একটা যৌন সম্পর্ক, সংক্রমণ হলে দ্রুত চিকিৎসা করা, ধূমপান একদম বন্ধ করা, টিউব বা পেলভিক ইনফেকশন হলে অবহেলা না করা। দেন ধরুন প্রেগনেন্সি টেস্টে যদি পজিটিভ হয়, তাহলে অবশ্যই ডক্টরের যত তাড়াতাড়ি সম্ভব পরামর্শ নেওয়া এবং আলট্রাসাউন্ড করে দেখা। বন্ধুরা, এক্টোপিক প্রেগনেন্সি মানেই যে সব শেষ তা নয়। সময় মতো ধরা পড়লেও চিকিৎসা নিলে ভবিষ্যতে সুস্থভাবে মা হওয়াও সম্ভব। সবচেয়ে জরুরি হলো সচেতনতা ও সময় মতো ব্যবস্থা নেওয়া। আপনি বা আপনার চেনা কেউ যদি এরকম সমস্যায় পড়েন, তাহলে দেরি করবেন না, ডক্টরের পরামর্শ নিন। আর ভিডিওটা যদি উপকারে আসে তাহলে লাইক করুন, শেয়ার করুন, যেন আরও মানুষ সচেতন হন। আর অবশ্যই ডক্টর সূর্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আরও এরকম স্বাস্থ্য রিলেটেড ভিডিও আপনার কাছে পৌঁছায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।